বকশীগঞ্জ এবং দেওয়ানগঞ্জ মিলে আমাদের প্রায় 15টি ইউনিয়ন এবং এই 15টি ইউনিয়নই মোটামুটিভাবে আমাদের দেওয়ানগঞ্জে 5টি এবং ওইদিকে প্রায় আপনার 5টি, এরকম পাঁচটি পাঁচটি 10টি ইউনিয়ন একেবারে অবহেলিত ছিল। সেগুলিকে সমভাবে যাতে উন্নয়ন করা যায় সেই একটা পরিকল্পনা আমার রয়েছে। সেখানে যা যা প্রয়োজন, যেহেতু আমাদের কামালপুরে একটি এলসি স্টেশন রয়েছে যার মাধ্যমে আপনার আমদানি রপ্তানি হয়, সেগুলি আমি প্রথম ওখানে তৈরি করেছিলাম রাস্তাঘাটগুলি, যাতে করে ওই কামালপুর হয়ে আমাদের এই বাণিজ্য যেটা ভারতের সঙ্গে আমদানি রপ্তানি হয়, সেটাকে চালু করার জন্য, সেটাকে বড় করার জন্য, যাতে করে একটা স্থলবন্দর হিসাবে এটাকে পরিণত করা যায়, সে প্রেক্ষিতেও আমি কাজ করব। এখন আশা করছি যে আগামী নির্বাচনে, ফেব্রুয়ারি নির্বাচনে আমরা নির্বাচন করব এবং সেখানে আমাদের যে এজেন্ডা, সেই এজেন্ডাটা হলো যে আগের যে কাজগুলি আছে সেগুলিকে রিপেয়ার করে সুন্দরভাবে তৈরি করা, যাতে করে পূর্বের অবস্থায় ফিরে আসে। এবং তৎসঙ্গে আমি প্রায় 250 ব্রিজ করেছিলাম, ব্রিজ কালভার্ট মিলিয়ে রাস্তাঘাট প্রত্যেকটি গ্রামে গ্রামে করেছিলাম। সেই রাস্তাঘাটগুলি আবারকে পুনর্নির্মাণ করে এবং নতুন নতুন যে সমস্ত জায়গায় রাস্তাঘাটের প্রয়োজন, বিশেষ করে সানন্দবাড়ি আপনার ভাঙ্গন রোধ করার জন্য যে একটা প্রোটেকশন দেওয়া, এমনকি আমাদের বাহাদুরাবাদের থেকে আরম্ভ করে আমাদের পোল্লাকান্দি পর্যন্ত যে একটা ভাঙ্গনের অবস্থা আছে, সেটাকে রোধ করার জন্য একটা প্ল্যান তখনই ছিল, সেটা আমার মনে হয় বাস্তবায়ন আমরা করতে পারবো এবং করার আশা রয়েছে। আপনারা জানেন যে কৃষক যারা আছে তাদেরকে উন্নতিকরণ করার জন্য যে সমস্ত আপনার এই টেকনিক্যাল সাপোর্ট দেওয়া দরকার, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব বলেছেন যে ফ্যামিলি কার্ড থেকে আরম্ভ করে 50 লক্ষ ফ্যামিলি কার্ড প্রথমেই যদি আমরা নির্বাচিত হই, সেখানে সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউট করা হবে। সে ফ্যামিলি কার্ডের মালিকগুলি হবে সে গৃহিণীরা এবং তারা ফ্যামিলি কার্ডের মাধ্যমে যে হাজব্যান্ড যে উপার্জন করে, তৎসঙ্গে সেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে সরকারি সহযোগিতায় কিছু টাকা পেয়ে যাতে করে প্রত্যেকটি পরিবার সচ্ছল থাকে, সেটার একটা ব্যবস্থা করা হবে। আর আমি যদি সেখানে নমিনেটেড হই এবং নির্বাচিত হই, আমার যে ইচ্ছা রয়েছে যে প্রথমে আমি চেষ্টা করব যে আমাদের বেকার যে ছেলেপেলেগুলি আছে, আমাদের শিক্ষিত বেকার ছেলেপেলেগুলি আছে, ডিরেলড হয়ে গেছে, তাদেরকে অনলাইনে আনা এবং তাদের চাকরি বাকরির ব্যবস্থা করা এবং যদি তাদেরকে চাকরিতে সম্পৃক্ত করা হয় এবং ব্যবসায় সম্পৃক্ত করা হয়, তাহলে আমার মনে হয় যে সমস্ত দেওয়ানগঞ্জ বকশীগঞ্জটা আমাদের যে আশা রয়েছে যে সেই সবার আশাগুলি পূরণ হবে। এবং আমি মনে করি যে সেখানে আরও দু একটি ইন্ডাস্ট্রি হওয়া দরকার। আমাদের ওখানে সুগার মিল রয়েছে একটা, সেই সুগার মিলে আমরাই প্রথম রেনোভেট একটু করেছিলাম। এটাকে বিএমআরই করার কথা ছিল, এটাতে হাত দেয় নাই, যেহেতু সেখানে দেওয়ানগঞ্জে আমার বাড়ি, ঈর্ষান্বিত হয়ে দেওয়ানগঞ্জে কোনো কাজ করা হয়নি, যার জন্য সুগার মিলটাকে খুব খারাপ অবস্থায় নিয়ে এসে এখন অনেক লসে রান করতেছে। সেটাকে বিএমআরই করে তৎসঙ্গে যেহেতু আমাদের এখানে ভুট্টা চাষ অনেক বেশি, সেই ভুট্টার একটা স্টার্চ তৈরি করার জন্য আপনার একটা বড় ফ্যাক্টরি করা যায়। সেটা আমি যদি আমাদের দল ক্ষমতায় আসে তাহলে আমি চেষ্টা করব সেখানে একটা বড় ধরনের একটা ইন্ডাস্ট্রি করার জন্য, যেটা দিয়ে যে স্টার্চ ফ্যাক্টরি করে আমাদের অনেক ছেলেপেলে সেখানে কাজ করতে পারবে, চাকরির সংস্থান হবে। এবং এটি আমার সবচেয়ে বড় উদ্দেশ্য যে মানে শিক্ষিত যুবকদের, শিক্ষিত ছেলে মেয়েদের চাকরি দেওয়া এবং শিক্ষার মান উন্নয়ন করা।